বা তো ব্রাহ্মণবাড়িয়ায় না। হ্যালো গাইস, আমাদের মাঝে এখন ডান্স করে দেখাবেন আমাদের প্রিয় বোন।
বিভাগ হচ্ছে গিয়া কুমিল্লা, না কুমিল্লা তো না,
না, আমাদের কক্স গিয়া ব্রাহ্মণবাড়িয়া মনে হয় আমাদের চট্টগ্রাম বিভাগ।
না কিশোরগঞ্জ,
কোন বিভাগ?
হ্যাঁ।
কিশোরগঞ্জ।
চট্টগ্রাম। চট্টগ্রাম। এবার আমাদের চট্টগ্রাম অনেক বড়, কুমিল্লাও চট্টগ্রাম।
এরা এরা কুমিল্লা, কুমিল্লা বিভাগ ধরেন
হ্যাঁ, কুমিল্লা বিভাগ ধরে না, টাউন ধরে, বিভাগ চট্টগ্রামে।
হুম।
চট্টগ্রাম কোথায় দেখছস? বিভাগ কোথায় মেরে গিয়া?
বাজুকা যে নানা বাড়ি, এরা ঢাকা বিভাগ। কত
বাজুকা বলতে আচ্ছা তোর নানার বাড়ি
ঢাকা বিভাগ।
ঢাকা। ঢাকা কিন্তু চট্টগ্রামের মতো বড় না, সবচেয়ে বড় হচ্ছে রাজশাহী বিভাগ।
আমি বলবো এখন হৃদয় আমাকে
চট্টগ্রাম তুই সবচেয়ে বড় জেলা কোনটা?
চলে গেছে, দুষ্টামি করছে।
রাঙ্গামাটি। চট্টগ্রাম না?
চলো এখন ডান্স দেখবো, চলো
খাগড়াছড়ি অনেক বড় বড় বিভাগ গিয়া জেলা।
আমি বলবো হৃদয় মোবাইল ভেঙে গেছে।
চলো এবার ডান্স দেখবো।
কোথায়
ডান্স করবে
কে ডান্স করবে? কোথায় যাচ্ছিস ডান্স দেখতে? হ্যালো গাইস, আপনারা কেমন উপভোগ করতেছেন আমার ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আশা করি ভালোই লাগবে, কারণ আমরা মজার মজার গল্প করি, আড্ডা করি। কিছু মনে করবেন না গাইস, কিছুই করার নেই, করতে হচ্ছে, আড্ডা করতে হবে। এরকম আড্ডা আমার ডেলি পঞ্চাশ বার করতে হবে। আপনাদের সাথে শেয়ার করতে আসি একটু আড্ডাগুলো। এভাবে কাজ চলে আমাদের গাইস, এভাবে আমাদের ইনকাম হয়। আজানের সময় হয়ে গিয়েছে, একটু আমরা অফ হই। হ্যাঁ, রিজিউম করলাম আবার। হৃদয় কিছু বলবে না, দুই মিনিট, আমার ভালো লাগতেছে না এগুলো বলতে।
কি বলবো?
যা ইচ্ছে বল।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ
মামুনি গুড নাইট।
হ্যাঁ, গুড বাই। এত সহজে শেষ হয়ে গেল। তোর ভিউয়ার্স কেমন আসবে বল এবার। হাই হাই এক্সক্লেমেশন মার্ক। শেষ হোক video. Content without device without initial scale.
মাথায় নষ্ট
আমার
উম,
क्या बोला आपसे
মাঝে মাঝে
আমার টেম্পার আমি দেখছি কুস্তা হইছে না, কিন্তু কুস্তা হইছে না। ওখানে দেখি লাইট গিয়ে দিয়ে গেলে টুস করে টাস হয়ে গেছে।
সুট পড়ছে।
পড়ছে দিকে ঠিক গেছে আমি দিয়ে গেলাম।
তোর টাকা নেটওয়ার্ক
নেটওয়ার্ক আবার গেছে না?
ভিডিও করতে দুই সেকেন্ড
নেটওয়ার্কের জ্বালা নেই।
তেত্রিশ সেকেন্ড বেশি ভিডিও করতেছি।
নেটওয়ার্ক এই অবস্থা করে কেন? নেটওয়ার্কের জ্বালানি কিছুই করা যায় না।